আপনারা কি ছোট্ট টবের ভেতরে বা প্লাস্টিক কন্টেনারে প্রচুর শিম পেতে চান? যদি আপনারা প্রচুর শিম আপনাদের ছোট্ট একটি জায়গায় ছাদ বাগানে আপনারা শিম পেতে চান, তাহলে চলুন এই ভিডিওটি ঠিক আপনার জন্যই। এবং দেখুন আমি জৈব সার প্রয়োগ করে কোনো রকম রাসায়নিক সার ছাড়াই কিভাবে প্রতিনিয়ত আমি শিম পাচ্ছি এবং আমার সাংসারিক যে চাহিদাটা অনেকাংশেই সেটা মিটে যায়। তো চলুন কিভাবে আপনি প্রচুর ব্রাঞ্চ নিয়ে আসবেন গাছে, ফুল এবং সবজি শিম ফলাবেন আর কি, তার কিছু ঘরোয়া টিপস আপনাদের দিচ্ছি। আপনারা প্লিজ ভিডিওটি স্কিপ না করে দেখুন। আশা করি আপনাদের ভিডিওটি অনেক অনেক উপকারে আসবে। যারা ছাদ বাগানে ছোট্ট একটি জায়গায় সবজি ফলাতে চান তাদের জন্য আদর্শ এই ভিডিওটি। কিছু টিপস আছে যেগুলো আমি অবলম্বন করি এবং প্রতিনিয়ত কিন্তু একদম জৈব উপায় অবলম্বন করে আমি কিন্তু প্রতিনিয়ত কিছু পরিমাণ সবজি পাচ্ছি। তো চলুন আপনাদের সঙ্গে ভিডিওটি আমি শেয়ার করছি কি সেই টিপস, ঘরোয়া উপাদান যেটা আপনারা প্রতিনিয়ত ফেলে দেন সেটা একেবারেই ফেলবেন না। না ফেলে আপনারা গাছে স্প্রে করুন অথবা গাছের গোড়ায় দিন। তো চলুন দেখা যাক যে কি কি উপায় অবলম্বন আমি করে এত সুন্দর ছোট্ট একটি কন্টেনারে শিম ফলাচ্ছি এবং সেই সঙ্গে থাকছে আমি কতটা পরিমাণ শিম আজকে হারভেস্ট করলাম, আপনাদের আমি সেটাও দেখাবো। তো প্লিজ চলুন দেখা যাক ভিডিওটি। শুভ সকাল বন্ধুরা, Daffodils garden আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা বাড়িতেই প্রচুর শিম গাছে শিম পেতে ঘরোয়া কিছু উপাদান যেগুলো আপনারা বাড়িতে করতে পারেন, যে দুটো তিনটে সার আপনারা বাড়িতেই তৈরি করে গাছের স্প্রে করে দিতে পারেন অথবা গাছের গোড়ায় দিতে পারেন, তাহলে প্রচুর ফুল হবে এবং প্রচুর পরিমাণে শিম হবে। আপনারা শিম গাছ নির্বাচন করবেন, হাইব্রিড জাতের শিম নেবেন, বীজ নেবেন, নিয়ে আপনারা রোপণ করবেন এবং এক মাসের ভেতরে আপনারা কিন্তু ফুল এবং প্রচুর শিম পাবেন। আমি যেভাবে পেয়েছি, আমার শিম গাছটা বারো মাসি শিম গাছ এবং হাইব্রিড। দেখুন আপনারা কিন্তু বাড়িতেই কিন্তু এই সারগুলো কিন্তু তৈরি করতে পারেন অনায়াসেই, এবং কোন দুটি বা তিনটি সার আপনারা বাড়িতে তৈরি করবেন নিজে হাতে এবং গাছের গোড়ায় বা স্প্রে করবেন। চলুন সেটা দেখা যাক। এখানে দেখুন প্রথমে নিয়েছি কলার খোসা।
দেখুন কলার খোসাগুলো অলরেডি একটু মানে পচে গেছে আর কি, যেহেতু দুই থেকে তিন দিন রাখা আছে। তো আমরা মানে প্রতিটা কলার খোসাকে আমরা কিন্তু ছোট ছোট টুকরো করে নেব। দেখুন কাঁচির সাহায্যে কিন্তু ছোট ছোট কিন্তু টুকরো করে নিচ্ছি। আচ্ছা, এইভাবে দেখুন আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। দেখুন এখানে আমি কলার খোসাগুলো কিন্তু উঠিয়ে দিচ্ছি। আপনারা যতটা সম্ভব আপনারা ছোট ছোট টুকরো করে নেবেন। আচ্ছা, এইভাবে দেখুন আপনারা নিয়ে যেটা করবেন, এখানে ভর্তি করে কিন্তু জলটা দিয়ে দেবেন। আচ্ছা, এইভাবে আপনি একদিন রেখে দিন। এই যে জলটা দিলেন কলার খোসায়, আপনি কিন্তু একদিন এইভাবে রেখে দিন। এইবার আমরা আর একটা উপায় যেটা করতে পারি, এখানে দেখুন পেঁয়াজের খোসা আছে। এই পেঁয়াজের খোসাগুলো আমরা একটা পাত্রে নিয়ে নিচ্ছি। একটা পাত্রে দেখুন নিয়ে নিলাম পেঁয়াজের কিছু খোসা। এগুলো অনায়াসে প্রতিদিন কিন্তু আমাদের বাড়িতে থাকে এবং আমরা ফেলে দিই, সেগুলো আমরা একদমই ফেলবো না, আমরা এইভাবে কিন্তু কাজে লাগাবো। দেখুন এখানেও জল দিয়ে দিলাম। আচ্ছা, এই যে পেঁয়াজের খোসায় জল দিয়ে দিলাম, এখানে কলার খোসায় জল দিয়ে দিলাম। আপনি মাত্র একদিন ভিজিয়ে রাখুন, চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখুন। আজকে সকালবেলায় ভিজিয়ে দিলেন, আপনি কালকে সকালবেলায় কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। আর একটা আপনি উপায় যেটা সেটা করতে পারেন, দেখুন এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি চা পাতা। দেখুন এই যে চা পাতা, আপনারা ইচ্ছে করলে ব্যবহার করা চা পাতা দিতে পারেন, কেউ ইচ্ছে করলে কম দামি চা পাতা আমাদের যে গ্রসারি শপগুলোতে পাওয়া যায়, মানে বেশি দামি বলছি না আর কি, কম দামি যে চা পাতাগুলো আছে সেগুলোও কিন্তু আপনারা ইচ্ছে করলে নিতে পারেন। তো আমার অলওয়েজ চা পাতা অনেকটা বেশি করে থাকে, এক কিলো করে নেওয়া হয় এবং কিছুদিন হয়ে গেলে হয়তো চা পাতাটা একটু মানে অন্যরকম স্মেল হয়, তখন কিন্তু আমি খাই না। তো আমার সেরকমই চা পাতা ঘরে কিছু ছিল, আমি সেটা দিয়ে দিচ্ছি এখানে। দেখুন দেখুন বন্ধুরা, এখানে আমার চা পাতা আছে। আপনারা প্রয়োজন হলে আপনারা চা পাতা তো আপনাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে, আপনারা ব্যবহার করা চা পাতা নিতে পারেন, কিংবা যে গ্রসারি দোকানগুলোতে খুব কম দামি যে চা পাতা, বেশি দামি তো দরকার নেই যেহেতু আমরা নিজেরা খাবো না, কম দামি চা পাতা আপনারা কিন্তু নিতে পারেন। আমি এখানে প্রতিনিয়ত যেহেতু আমার এক কিলো করেও চা পাতা আর কি নেওয়া হয়, কিছুটা বাড়তি চা পাতা থাকলে একটু স্মেল অন্যরকম হলে সেটা খাই না, তো সেহেতু আর কি আমার ঘরে রাখা থাকে এবং আমি যেহেতু গাছে নিয়মিত দিই, আমার একটা চা পাতা কিন্তু রাখতেই হয় ঘরে। দেখুন, তো সেখান থেকে আমি বেশ কিছুটা চা পাতা কিন্তু নিয়ে নিলাম। আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচ থেকে ছয় চামচ চা পাতা এবং এটা জল দিয়ে দিলাম। দেখুন, এই যে চা পাতায় জল দিয়ে দিলাম, এখানে পেঁয়াজের খোসা জল দিয়ে ভিজিয়ে রাখলাম, এখানে কলার খোসা জল দিয়ে ভিজিয়ে রাখলাম। আচ্ছা, এখানে দেখুন তিনখানা উপকরণ আছে। এইবার আমরা যেটা করতে পারি, চা পাতার সাথে এই দেখুন এখানে আছে ইনো। এই ইনোটা আমরা কিন্তু এক চামচ কিন্তু চায়ের পাতায় দিয়ে দেব। এটাতে কি হয়, ইনোটা মানে গাছকে ডালপালা বৃদ্ধি এবং ফুল এবং যে সবজি সেটা কিন্তু বৃদ্ধিতে এবং তাড়াতাড়ি আনতে কিন্তু ত্বরান্বিত করে। এটা কিন্তু প্রমাণিত। যারা বাগান করে তারা কিন্তু এটা জানে আর কি, যারা ইউজ করেছে তারা কিন্তু প্রত্যেকেই জানে এটা ব্যাপারটা। ইনো কিন্তু গাছের জন্য ভীষণ ভীষণ দরকারি একটা জিনিস। এই যে উপকরণগুলো আপনাদের দেখালাম এবং চা পাতার সাথে এটার পরিমাণ হবে এক চামচ পরিমাণ মতো নিয়ে চা পাতায় কিন্তু মিশিয়ে দিতে হবে। জাস্ট আমি এটা কেটে এক চামচ নিয়ে নেব। দেখুন, এখানে কিন্তু আমি এক চামচ পরিমাণ কিন্তু ইনো নিয়ে নিচ্ছি। ইনো কিন্তু যে কোনো গ্রসারি শপ কিংবা মেডিসিন শপে কিন্তু আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ একটা স্যাশেতেই কিন্তু এক চামচ হয়। এই যে একটা স্যাশেগুলো নিলেই কিন্তু এক চামচ হয়ে যায়। দেখুন, এই যে এক চামচ পরিমাণ নিয়ে আমি কিন্তু এই যে চা পাতার ভেতরে কিন্তু দিয়ে দিলাম। দেখুন, এই যে বাবলস, আপনারা সকলেই জানেন যে ইনোটা দিলে একটা বাবলস হয়, একটা ফার্মেন্টেশন হয়। তো আমরা কিন্তু এই যে এক চামচ পরিমাণই কিন্তু একটা স্যাশেতে, অতএব আমরা একটা স্যাশে দিলেই যথেষ্ট। দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু এটা দেখুন মিশে গেছে। এটাও আমি কিন্তু একদিন রাখবো, অর্থাৎ এই চা পাতাতে ইনো দিয়ে একদিন রাখবো, পেঁয়াজের খোসাটা একদিন রাখবো এবং কলার খোসাটা একদিন রাখবো। এতে প্রচুর পরিমাণে গাছ কিন্তু নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস প্রতিটা জিনিস কিন্তু খুব পায় এবং গাছের বৃদ্ধিতে কিন্তু ত্বরান্বিত করে এবং শাখা প্রশাখা আসতে সাহায্য করে এবং ফুল দ্রুত আসে। তো এটা আমরা যেটা করব, একদিন রাখার পরে ছাঁকনির সাহায্যে কিন্তু ছেঁকে নেব। প্রতিটা জিনিস কিন্তু আমরা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে একসাথে করে নেব। করে নিয়ে ভালো করে সেটা মিশিয়ে নিয়ে, এতে আর কিন্তু অন্য কিছু জল মেশানোর কিন্তু একদমই দরকার নেই। আমরা জাস্ট এটাই ডিরেক্ট আমরা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে স্প্রেয়ার বোতলে নিয়ে আমরা কিন্তু গাছে কিন্তু স্প্রে করে দিতে পারি। গাছের প্রতিটা ডগায় ডগায় ফুলের আসার যে এগুলো অগ্রভাগগুলো আছে সেগুলোতে আমরা কিন্তু সমস্ত গাছেই কিন্তু আমরা স্প্রে করে দিতে পারি। এবং স্প্রে করার পরে আপনি চাইলে কিন্তু গাছের গোড়াতেও কিন্তু এই সলিউশনটা দিতে পারেন। এই যে দেখুন, ছাঁকনির সাহায্যে ছাঁকার পর এই যে পেঁয়াজের খোসাটা, কলার খোসা এবং চা পাতা থাকবে, সেটা আপনারা কিন্তু গাছের গোড়ায় দিয়ে দেবেন, এটা একদমই ফেলবেন না। সলিউশনটা আপনারা স্প্রে বোতলে স্প্রে করে দেবেন গাছে, এবং যেটা ছাঁকনির সাহায্যে যে ছিবড়েগুলো থাকবে আর কি, কলার খোসা, পেঁয়াজের খোসা এবং চা পাতা, এটা কিন্তু আপনারা গাছের গোড়ায় ভালো করে দিয়ে দেবেন। দেখবেন আপনাদের গাছ কিন্তু অনেক তাড়াতাড়ি বুস্ট আপ করবে, গাছে তাড়াতাড়ি কিন্তু ফুল ফল আসবে, সবজি আসবে। আপনাদের মানে রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা কিন্তু সবজি কিন্তু পেয়ে যাবেন। এবং ছোট্ট গাছে এক মাসের ভেতরে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন গাছ থেকে এবং কিন্তু সবজি পাবেন। তো চলুন আমি কীরকম সবজি বা শিম গাছ থেকে শিম পেয়েছি আমি আপনাদের সঙ্গে সেটা সামনে হারভেস্ট করে দেখাবো। কোনো রকম রাসায়নিক সার ছাড়া একদম জৈব উপায়ে আপনি যদি আপনার ছাদ বাগান থেকে এতটা পরিমাণ শিম কালেক্ট করতে পারেন, আর কি চাই বলুন।
রাসায়নিক সার মুক্ত, এক্কেবারে নির্ভেজাল যেটা জৈব সার প্রয়োগ করে এই যে এতগুলো কন্টেনার ভর্তি আমি দেখুন, এই যে কন্টেনার ভর্তি শিম কিন্তু আমি নিয়ে এলাম। কি দারুণ অনুভূতি এটা, দুর্দান্ত অনুভূতি এবং ভীষণ ভীষণ ভালো লাগছে আমার এটা নিজে হাতে হারভেস্ট করে, ভীষণই ভালো লাগছে। তো ভিউয়ার্স, আপনারা ঠিক এই প্রসেস অবলম্বন করে আমার মতো এইভাবে আপনারা ছাদ বাগানের ছোট্ট একটা টবে বা প্লাস্টিক কন্টেনারে সবজি করুন, শিম চাষ করুন, প্রচুর ফলন ফলান। আমি যে টিপসগুলো আপনাদের দিলাম সেগুলো আপনারা ফলো করুন। আমি যেহেতু এই টিপসগুলো ফলো করে আমি তার একটা রেজাল্ট পাচ্ছি এবং সেটা দেখুন আপনাদের সামনেই আমি সেটা কিন্তু হারভেস্ট করে নিয়ে এলাম। আপনাদের আমি সেই ভিডিওটা হারভেস্ট করার অবশ্যই দেখালাম। আপনারা ঠিক এই উপায়ে আপনারা গাছ করুন। ঠিক আছে ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।